মাদারীপুরবাসীকে আজকে কিছু চিরন্তন সত্য কথা বলতে চাই আমি ডক্টর খান। মাদারীপুরের মরহুম আসমত আলী খান সাহেবের সন্তান আমি। গত 35 বছর যাবৎ আফ্রিকার বিভিন্ন দেশে আর্তমানবতার সেবা কাজ করে যাচ্ছি আমি। ডক্টর হিসাবে মাত্র 50 টাকা রোগীদের কাছ থেকে ফি নিয়ে সেই কষ্ট অর্জিত টাকা মাদারীপুরে নিয়োগ করেছিলাম। রাজনৈতিক কারণেই হোক অথবা হিংসার কারণেই হোক, তোমরা যারা মাদারীপুরে আমাদের বাড়িঘর, ব্যবসা ধ্বংস করেছ, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা। মাদারীপুরে খান পরিবার দুইবার সর্বশান্ত হলো। 1971 সালে রাজাকার আলবদর সহযোগিতায় পাকিস্তানি হানাদার বাহিনী মাদারীপুরে আমাদের বাড়ি, আমাদের গাড়ি, আমাদের বাস, আমাদের মিল, আমাদের লঞ্চ, আমাদের সকল ব্যবসা ধ্বংস করে দিয়েছিল। 1971 সালের পাকিস্তানি যখন আমাদের বাড়িঘর ধ্বংস করে দিয়ে যায়, 71-এর সেই 10 বছরের বালক শুধুমাত্র একটা শার্ট নিয়ে ওই বাড়ি থেকে ত্যাগ করেছিলাম। ধ্বংস হয়ে গিয়েছিল সব কিছু। স্বাধীনতোত্তর মাদারীপুরে আমার বাবার কারণে মাদারীপুরে কোনো রাজাকার, কোনো আলবদর তাদের বাড়িঘর ধ্বংস হয়নি, তাদের প্রাণ যায়নি, কোনো রাজাকার আলবদরকে কেউ স্পর্শ করেনি। সেটা ছিল আমার বাবার উদারতা। স্বাধীনতা উত্তর 14 বছর পুরনো পোড়া বাড়িতে আমরা বাস করেছি। এতগুলো বছর পরে পাকিস্তানের সেই নরপিশাচ রাজাকার আলবদরদের দল স্বাধীন বাংলা আবার সেই পৈশাচিকতা উন্মাদনা ছড়িয়েছে। 2024 সালে খান পরিবারের বাড়িঘর, ব্যবসা বাণিজ্য যদি লুটের টাকার বানানোর জন্য পোড়ানো হয়, আমার প্রশ্ন, গত 35 বছর একটা দিনের জন্য আমি কাজ বন্ধ করিনি। আমার জীবনের প্রতি মিনিটের মূল্য $10। ডাক্তার হিসেবে আফ্রিকার বিভিন্ন দেশে ঘুরে ঘুরে এইডসের রোগী, ইবোলার রোগী এবং ভয়াবহ ধ্বংসাত্মক মহামারীর রোগীদের চিকিৎসা দিয়ে যে কষ্ট অর্জিত টাকা মাদারীপুরে সার্বিক হোটেল, সার্বিক পেট্রোল পাম্প, মাদারীপুরে নার্সিং কলেজ, মাদারীপুরে আসমত আলী খান মাদ্রাসা, মাদারীপুরে আসমত আলী খান হাসপাতাল গড়ে তুলেছিলাম মানুষের সেবার জন্য, সেগুলো লুটের টাকা হতে পারে না, আমি বিশ্বাস করি না।
এতগুলো এগুলো যারা প্রচার করছেন এবং কষ্ট বিদারক ব্যাপার, গত 17 বছর নিজের টাকায়, নিজের প্রচেষ্টায় বিদেশে ডক্টরদের এনে মাদারীপুরে হাজার হাজার বিনামূল্যে কঠিন রোগের অপারেশন করেছি আমি। যেই হাসপাতালটায়, সেই হাসপাতালও রক্ষা পায়নি এই পৈশাচিক নর পিশাচের উন্মাদনার হাত থেকে। ইসলামের নাম বলে যারা ধ্বংস করছো, তাদের কিছু কথা বলি। মুসলমান হয়ে ধনাঢ্য হতে চুরি করার প্রয়োজন নেই। 30 বছর আগে আমি একটা শক্ত হাদিস শুনেছিলাম, কেউ যদি মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া পড়ে, তাহলে দরিদ্রতা স্পর্শ করে না, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। গত 30 বছরে আমার মনে হয় না আমি কোনোদিন এই সূরা বাদ দিয়েছি। ইসলামে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন, তিনি চুরি করে বড় হননি। কুরআনের আর একটা কথা শোনো, সূরাতুল আল ইমরান 27 নম্বর আয়াত সহ অনেক জায়গায় নাজিল হয়েছে, তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। That's Allah. আল্লাহ যদি কাউকে দিতে চায়, তার ঠিক, এখানে চুরি করার কোনো প্রয়োজন নেই। প্রবাসে বসে আমি মাদারীপুরে ধ্বংসাত্মক দেখিনি, তবে শুনেছি। মনে হলো একটা রাজনীতি নয়, এটা হিংসার বহিঃপ্রকাশ। হিংসা নিয়ে তোমাদের আর একটা কথা, শক্ত হাদিস শুনিয়ে দেই এখন। যারা হিংসা করে এই কাজটা করেছো, প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসাকারীদের কখনো বেহেশতে জান্নাতে প্রবেশ করা যাবে না। খান পরিবারের সদস্যরা সর্বদা মাদারীপুরবাসীকে প্রাণ খুলে সেবা করেছেন এবং সেবা করবেন। আমি যদি আবার বিদেশি ডাক্তারদের নিয়ে মাদারীপুরের পুরা হাসপাতালে মানুষের সেবা করতে চাই, তাহলে আমি আশ্চর্য হব না যদি দেখি ওই যারা আমার এই হাসপাতাল পুড়িয়েছে, তারাই আবার সেবা নিতে আসবে আমার কাছে। আমি খান পরিবারের সদস্য হয়ে মুখ বুজে তোমাদের সেবা দেব। সেদিন তোমরা লজ্জিত হবে, ওই সব রাজাকার আর আলবদরের দল।